Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ভিডিও শুরু করছি হচ্ছে বিশাল বড় একটা ইলিশ মাছ দিয়ে।
বিশাল বড়,
এই ভালো তো বড় না মাছটা?
অনেক বড়।
আমরা অ্যাথেন্স থেকে একটা মাছ নিয়ে আসছিলাম। মাছটা দেখতে ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু বেশ ভালোই বড়।
আমরা আমরা Greece থেকে নিয়ে আসছিলাম এটা। নাকি
এখন ওয়াসির বাবা এটা কাটবে।
ওয়াসির বাবা, ওয়াসির বাবা তোমার কি হয়?
চিন্তা করছি আজকে সরিষা ইলিশ রান্না করব।
উপায় নেই। আমি আগে একটা কাজ করে আসি।
আজকের ওয়েদারটা খুবই বাজে, যে একদম মেঘলা, কোনো রোদ নাই, কিছু নাই, কেমন জানি মন খারাপ মন খারাপ ওয়েদার।
মন খারাপ মন খারাপ হয়ে
এটা হচ্ছে মাছের ইয়া তুলবে, পানি ছেড়ে তুলো তাহলে তাড়াতাড়ি ইয়া হইব।
দে পানি সেরা।
পানিতে নাকি ডুবায়া তুললে তাহলে আর কি ছিটে না। এই সিমটা পানি দিয়ে ভরো, তারপরে এরকম করো পানির ভিতরে, কিন্তু এমনি ছিটে ছিটে যাবো।
হুম, না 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 সমস্যা নেই। না বিসমিল্লাহ।
এটা দিয়ে এখন পুরাটা এরকম আঁশ উঠায় নিব। না করো,
ধরো এটাকে এটা কেটে ফালাই দিতে হতো একটু।
মাছটা এখন পিস পিস করবে। এটা ঠিক আছে।
না ঠিক নাই তো।
তা তুমি এই কেচি দিয়ে করো কেন? মাছ কাটার কেচি তো আলাদা।
মাছ কাটা কিছু কই রাখছি
মাসির বাবা এই কেচি রাখা এখন ওই নর্মাল কেচি দেওয়া শুরু করছে।
আমি, সামনে পেয়ে গেছেন কি করে?
না, এখানে তো এখানেই ছিল এটা।
অসুবিধা নেই, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। কেসি তো কেসি, আমরা তো এটা কিচেন ছাড়া, আমরা তো কেচি এটা কিচেন ছাড়া ইউজ করি না, অসুবিধা নেই।
না না, ওই কেচি এটা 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 ভালো কেচি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাছ তো ভালো মাছ, ডিম আছে না?
হুম, ডিম আছে।
ওয়াও, সেরকম না তো, ঠিক আছে।
হুম হুম, খুব বেশি চিকন করো না, আবার বেশি মোটা না,
অনেক বড় মাছ তো, একটু চিকন না করলে আবার
একদম ফ্রেশ ভালো মাছ।
ভালো মাছ তো, একদম হেভি মাছ আছে মাশাআল্লাহ।
হুম হুম
যাক, তোমার নসিব অনেক ভালো, ঠিক আছে।
হুম, ইলিশটা এখন পিস পিস করতেছে। অনেক বড় মাছটা, একটা পিস বেশ বড় হয়েছে। আর ডিম আছে, একটা পিস হাতে নিয়ে দেখাও।
মাছ তো অনেক বড় মাছ, বিসমিল্লাহ, হেভি মাছ, চিন্তা করতে হচ্ছে প্রায় এতটুকু, এত বড়, এরকম চওড়া, আধা প্রায় পাঁচ আঙ্গুল, সাত আঙ্গুল, সাত আঙ্গুলের মতো, হেভি বড় মাছ।
এই যে বিশাল বড় পিস। হুম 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 একদম এক এক বিঘার মতো নাকি। হুম, অনেক বড় মাছ।
যাক আলহামদুলিল্লাহ। তোমার দাঁড়াও, নিচে নামায়নি, অনেক বড় মাছ।
হুম, একটা পিসরে মনে হয় দুই পিস করা উচিত, অনেক বড়।
না না, আমি তো চিকন করে করছি, আমি চিকন করে করছি না, তুমি কেমন করবা?
হুম,
কিন্তু সেটা গন্ধ তো কয় না, তো যাই না,
ঘ্রাণ আছে নাকি? ফ্রোজেন মাছ তো, তাও এই তুলনায় ফ্রেশই আছে, দেখতে ফ্রেশই লাগতেছে। এখন আমরা শুধু এই চার পিস করব সরিষা দিয়ে, আর হচ্ছে বাকিগুলো রেখে দিলাম, পরে আবার করা যাবে।
কারণ আমরা আগে তুমি মাছ কেউ খায় না তো।
হ্যাঁ, কারণ ওয়াসিও খাবে না, আর আমরা তো ফ্রেশ ফ্রেশ খাইলে আজকেই ভালো লাগবে, বাসি হইলে ভালো লাগবে না। প্রথমে যে মাছটা একটু হালকা হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি, লবণ দিয়ে। এখন এরকম সাইজের একটা পেঁয়াজ আর এই কয়েকটা কাঁচামরিচ একটু ব্লেন্ড করে নেব। আর আমি একটু সরিষার তেল দিয়ে দিব এটার মধ্যে, আর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে একটু সরিষা বাটাও বেটে নেব আর কি, ব্লেন্ড করে নেব। অল্প পরিমাণ দিলাম, বেশি না। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে হচ্ছে একটু সরিষা বাটা দিলাম। সরিষা বাটা দিয়ে এখন এই মাছগুলো যে মাখিয়ে রাখছিলাম সরিষার তেল বা হলুদ মরিচ দিয়ে, এগুলো এখন এটার মধ্যে দিয়ে দিব আস্তে আস্তে। পিসগুলো এত বড়, মানে হাঁড়ি ফুল হয়ে যেতেছে। মশলাটা দিয়ে দিই আস্তে আস্তে একদম।
মোটামুটি এখন হয়ে গেছে, একটু পানি দিব। মাছগুলো একদম ভালো করে মশলার সাথে আর যে সরিষা বাটার সাথে কষিয়ে নিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখন লবণ চেক করব, একটু পর হালকা একটু শুকালেই নামায় ফেলবো। রেডি আমার সরিষা ইলিশ। এই যে একদম রান্নাটা রেডি। এখন চুলা বন্ধ করে দিব। তেলগুলো উঠে উঠে আসলেই বোঝা যাবে যে একদম হয়ে গেছে। ওয়াসির বাবারে সরিষা ইলিশ দিয়ে ভাত দিছি, কিরকম গো,
হুম,
মজা হয়েছে?
তরকারিটা ভালো হয়েছে, একটু ঝাল হয়েছে মনে হয়।
তাই এই যে ইলিশের বিশাল বড় পিস, মাছটা যায় না কেমন হয়, বেশি একটা ঘ্রাণ ছিল না, ফ্রোজেন মাছ তো কতটুকু আর ভালো হইব।
একটু
নাই মামার চেয়ে কালো মামা ভালো আর কি এরকম। এই যে আমিও নিয়ে নিচ্ছি একদম, দেখি এখন টেস্ট করে। ওয়াসি বাবা বলতেছে মাছটা খারাপ না, ভালোই, তেল আছে নাকি মাছে।
হুম, প্রচুর তেল। এই মাছের সমস্যা হচ্ছে একটা কাটা।
যাও যাও বাবা, ওয়াসি মাত্র স্কুল থেকে আসছে, গোসল করবে। না মজা হয়েছে না?
হুম, মাছটা ভালো তেল।
আর মাছটা একটু ফ্রাই করি। হুম, মাছে তো ভালো তেল।
হুম,
যাক আলহামদুলিল্লাহ,
অনেক তেল।
খাইতে পারছি যে এটাই বেশি, কারণ আমাদের এখানে পাওয়াই যায় না।
এরকম ইলিশ মাছ আমি খাই নাই কখনো, এত তেল।
হুম, তেল থাকা মানে মানে মাছ মাছটা তাজা অবস্থায় মানে খুব মজা ছিল না।
এখনো খারাপ না তো।
তাহলে খাওয়া দাওয়া শেষ করি আমরা।
আমি আসলে খাইনি কত বড় ইলিশ।
আবার ক্যামেরাটা অন করলাম বলতে মাছটা যে কি মজা, মানে এত তেল মাছে। আর ওয়াসির বাবাও প্রথম বুঝে নাই, ওই যে রিভিউ যে দিল, হুম, এখন আর কি ভালো মতো বুঝছে যে মাছটা এত মজা, খুবই মজা মাছটা।
হুম, অনেক টেস্ট, অনেক।
ওয়াসির ডোর বন্ধ করো বাবা, বন্ধ করো বন্ধ করো।
কপিরাইট হবে।
আর পিসটা ছিল বিশাল বড়, খায়া শেষ করা যেতেছে না।
হুম, হিউজ।
আর আমিও খুব মজা করে খাইতেছি, অনেকদিন পর ইলিশ মাছ খাইতেছি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।